একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যে কোনো মুহূর্তে বেপরোয়া নেতানিয়াহুকে হত্যার উদ্দেশ্যে ইরানের ভয়ঙ্কর হামলার প্রস্তুতি। আরও জানাবো, ইরান, রাশিয়া ও চীনের যৌথ নৌমহড়া সোমবার থেকে শুরু। এদিকে গাজা দখলের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে হবে জানালো তুরস্ক। জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত ২৫। সবশেষে জানিয়ে দিব সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও আসাদপন্থীদের লড়াই, নিহত হাজার ছড়ালো। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কোনো মুহূর্তে নেতানিয়াহুকে হত্যার উদ্দেশ্যে ইরানের হামলা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে, বিশেষ করে ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পর্ক ভয়াবহ রূপ নিয়েছে। ইরান ও তার মিত্ররা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হত্যার উদ্দেশ্যে হামলার পরিকল্পনা করছে বলে গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে। এই তথ্য সামনে আসার পর থেকেই ইসরায়েলে উচ্চ সতর্কতা জারি করেছেন এবং নেতানিয়াহুর নিরাপত্তার জোরদার করা হয়েছে। সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় একের পর এক হামলার ঘটনা ঘটছে, যা তেহরানের সঙ্গে সরাসরি সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে ইরান ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বকে টার্গেট করে এক ধরনের প্রতিশোধ নিতে চায়। নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে চলেছেন এবং তার নেতৃত্বে ইসরায়েল একাধিকবার ইরানের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, যার ফলে ইরান যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ জানিয়েছে, ইরানের কুদস ফোর্স সহ বিভিন্ন গোষ্ঠী নেতানিয়াহুকে হত্যার জন্য সম্ভাব্য পরিকল্পনা করছে। ইরান সরাসরি হামলা না চালিয়ে তার সহযোগী সংগঠনগুলোকে দিয়ে এই অপারেশন চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে লেবাননের হিজবুল্লাহ ও গাজার হামাস সংগঠন নেতানিয়াহুর উপর হামলার ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। বিশ্ব নেতারা এই পরিস্থিতির প্রতি নজর রাখছেন এবং অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ইসরায়েলকে সমর্থন জানিয়ে বলছে তারা নেতানিয়াহুর নিরাপত্তায় সব ধরনের সহায়তা দেবে। অন্যদিকে ইরান এই ধরনের অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং বলছে এটি ইসরায়েলের অপপ্রচার মাত্র। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইসরায়েল ও ইরানের মধ্যে বড় ধরনের যুদ্ধ লেগে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, যদি ইরান সত্যিই কোনো হামলা চালায় তাহলে তা শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং পুরো বিশ্বে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয় এই উত্তেজনা কিভাবে সামাল দেওয়া যায় এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।
ইরান, রাশিয়া ও চীনের যৌথ নৌমহড়া সোমবার থেকে শুরু। ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনী যৌথ সামরিক মহড়া চালাতে যাচ্ছে। সোমবার থেকে ইরানের দক্ষিণ পূর্ব উপকূলে এই মহড়া অনুষ্ঠিত হবে। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। ইরানি নৌবাহিনীর আয়োজনে চাবাহার উপকূলের ভারত মহাসাগরের উত্তর অংশে এই মহড়া অনুষ্ঠিত হবে। এতে রাশিয়া, চীন, ইরানের নৌবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস নৌবাহিনীর যুদ্ধজাহাজ, কমব্যাট ভেসেল এবং লজিস্টিক জাহাজ অংশ নেবে। এই মহড়ার মূল লক্ষ্য আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানো এবং বৈশ্বিক শান্তিরক্ষায় অংশগ্রহণকারীদের সক্ষমতা প্রদর্শন করা। একই সঙ্গে এটি সমুদ্র নিরাপত্তা নিশ্চিতকরণ এবং একটি অভিন্ন সামুদ্রিক ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও যৌথ নৌমহড়ায় আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের নিরাপত্তা নিশ্চিতকরণ, জলদস্যুতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে পারস্পরিক তথ্য বিনিময় এবং অপারেশনাল ও কৌশলগত অভিজ্ঞতা ভাগাভাগি করা হবে। ইরান, রাশিয়া ও চীনের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সহযোগিতার অংশ হিসেবে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে, যা 2019 সাল থেকে নিয়মিতভাবে চালানো হচ্ছে। সিকিউরিটি বেল্ট 2025 নামে পরিচিত এই যৌথ মহড়াটি মূলত আন্তর্জাতিক সমুদ্রপথের নিরাপত্তা জোরদার করা, জলদস্যুতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং নৌ অভিযানের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার লক্ষ্যে পরিচালিত হবে। এতে সমুদ্র লক্ষ্যবস্তুতে হামলা, জাহাজ পরিদর্শন ও জব্দকরণ, যুদ্ধকালীন ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ এবং যৌথ অনুসন্ধান ও উদ্ধার অভিযান অন্তর্ভুক্ত থাকবে। গাজা দখলের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে হবে, জানালো তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শুক্রবার জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত এবং তাদের ভূমি দখলের পরিকল্পনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। সৌদি আরবে অনুষ্ঠিত অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর বিশেষ পররাষ্ট্রমন্ত্রীদের সভায় ফিদান বলেন, যারা ফিলিস্তিনিদের উচ্ছেদ করে গাজা দখল করতে চায় তাদের মনে রাখা উচিত, আজকের এই সংকটের মূল কারণই হল ইসরায়েলের দখলদারিত্ব। তিনি আরও বলেন, আমাদের অবশ্যই পশ্চিম তীর সংযুক্ত করার জন্য ইসরায়েলি চরমপন্থীদের প্রচেষ্টা প্রতিহত করতে হবে। একইভাবে আমরা আল হারাম আল শরীফের ঐতিহাসিক ও রাজনৈতিক স্থিত অবস্থা পরিবর্তনের কোনো প্রচেষ্টাকে মেনে নিতে পারি না। তুরস্কের পক্ষ থেকে আমরা কায়রোতে গৃহীত পরিকল্পনাকে সমর্থন করি। এছাড়াও তিনি সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে সাম্প্রতিক ঘটনাগুলোর তাৎপর্য তুলে ধরেন এবং বলেন, সিরিয়ার জনগণের তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ এসেছে। ফিদান জোর দিয়ে বলেন, সিরিয়ায় স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করা এখন গুরুত্বপূর্ণ।
যা কেন্দ্রীয় সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ এবং ভৌগোলিক অখণ্ডতার ভিত্তিতে হতে পারে। তিনি আরও বলেন, সিরিয়া যাতে আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে তার যথাযথ অবস্থান ফিরে পায় সেজন্য সম্মিলিত প্রচেষ্টা চালানো দরকার। তিনি সিরিয়াকে পুনরায় ওআইসির সদস্য পদ দেওয়ার সিদ্ধান্তে সন্তুষ্টি প্রকাশ করেন। ওআইসি সদস্যরা ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন এবং তাদের উচ্ছেদের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে বিশেষ বৈঠকে মিলিত হয়। ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত ২৫। ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী, এতে অন্তত ২৫ জন নিহত হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। স্থানীয় কর্মকর্তারা শনিবার বলেছেন, দোনেতস্কে রাশিয়ান বাহিনীর হামলায় নিহত হয়েছে অন্তত ১১ জন। এছাড়া এই হামলায় আহত হয়েছে অন্তত ৪০ জন। আহতদের মধ্যে ৬ জন শিশু রয়েছে। এছাড়া খার্কিভ, ওদেসাহ বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনীর হামলায় অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র ৮টি আবাসিক ভবন এবং একটি শপিং সেন্টার আঘাত হানে। গত ২৮ ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন president Donald Trump vice president JD ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাক বিতণ্ডায় জড়ান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই ঘটনার পর জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে এক প্রকার বের করে দেওয়া হয়। সেই সঙ্গে ভেস্তে যায় বিরল খনিজ চুক্তি। এরপর ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে যে সাহায্য করা হতো সেটিও বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। রুশ বাহিনীর সর্বশেষ এই হামলার পর পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, যখন কেউ বর্বরদের তুষ্ট করে তখন এটিই ঘটে। বেশি করে বোমা, বেশি করে আগ্রাসন, বেশি করে ভুক্তভোগী। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে আজ পর্যন্ত টানা ৩ বছরের বেশি সময় ধরে চলছে দুই দেশের সংঘাত। এতে দুপক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও আসাদপন্থীদের লড়াই, নিহত হাজার ছাড়ালো। সিরিয়ায় গত ২ দিনে সরকারি নিরাপত্তা বাহিনী ও আসাদপন্থীদের লড়াইয়ে প্রায় ৭৪৫ বেসামরিক নাগরিক সহ ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। খবর the guardian ও বিবিসির। ব্রিটিশ ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, শুক্রবার এবং শনিবার আলাউইতের লক্ষ্য করে প্রায় ৩০টি গণহত্যায় প্রায় ৭৪৫ জন বেসামরিক লোক নিহত হয়েছে। এছাড়া ১২৫ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদের যোদ্ধাও নিহত হয়েছে। এই অঞ্চলের শত শত মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছে বলে জানা গেছে। এটি ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাণকেন্দ্র, যিনি নিজেও আলাউইত সম্প্রদায়ের। HOHR জানিয়েছে, গত ২ দিনে মোট ১,০০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যা গত ডিসেম্বরে আসাদ সরকার উৎখাতের পর থেকে সিরিয়ায় সবচেয়ে ভয়াবহ সহিংসতা। এদের মধ্যে ১২৫ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদের অনুগত যোদ্ধাও রয়েছে।